যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও দুবাই সহ বিভিন্ন দেশে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরী। শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক তিনি, যার বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার। বাংলাদেশি টাকা এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বুধবার রাতে the ministers millions শিরোনামের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, মন্ত্রী থাকা অবস্থায় লন্ডনের বাইরে দুবাইয়ে দুই হাজার বিশ সালের মধ্যে বাড়ি গাড়ি সহ অন্তত চুয়ান্নটি সম্পদের মালিক হন তিনি। সব মিলিয়ে পাঁচশোটির বেশি বাড়ি কিনেছেন, যার মূল্য সাতশো মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে। সেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে পাঁচটি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং চারটি নদীর ওপারে নিউ জার্সিতে। কিন্তু দেশের বাইরে এত পরিমাণ সম্পদ তা নির্বাচনী হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছেন বলে অনুসন্ধানী প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ সখ্যতা ছিল সাইফুজ্জামানের। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে Saifuzzaman বলেছেন, যুক্তরাজ্যে তার ব্যবসার বিষয়টি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানতেন। প্রতিবেদনে বলা হয়েছে, Saifuzzaman চৌধুরী দুই হাজার সতেরো সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেয়। দুই হাজার উনিশ সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়ে। মূলত শেখ হাসিনার ছত্রছায়ায় বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন তিনি। কাতার ভিত্তিক এক সংবাদ মাধ্যম বলেছে, গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের চোদ্দ মিলিয়ন ডলারের বাড়িতে যায়। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের Saifuzzaman বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতার উপর হাজার হাজার ডলার খরচ করেছেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরেন। এছাড়া ওই সময় লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তিনি। আলিশান বাড়িতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েস গাড়ি রাখা নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। বাংলাদেশের কঠোর মুদ্রানীতির অনুযায়ী দেশটির নাগরিকরা বছরে বারো হাজার ডলারের বেশি বিদেশে নিতে পারেন না। বাংলাদেশের অর্থনীতির সুরক্ষার জন্যই এই নীতি। তাহলে সাবেক এই মন্ত্রী কিভাবে হাজার হাজার কোটি টাকা দিয়ে বিদেশে সম্পদের পাহাড় গড়লেন? আল জাজিরার অনুসন্ধান দল মন্ত্রীর বৈশ্বিক সম্পদের খোঁজে নেমে চমকপ্রদ সব তথ্য পেয়েছে। লন্ডনে বাড়িগুলো তৈরির বিষয়ে প্রতিবেদনে বলা হয়, Saifuzzaman ডেভেলপারদের কাছ থেকে বাড়ি কেনার জন্য বেশ কিছু কোম্পানি তৈরি করেন। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে তিনি যুক্তরাজ্যে দুশো পঁয়ষট্টিটি বাড়ি কেনেন। তার বাড়িগুলোর বেশিরভাগই বার্করি গ্রুপের মতো শীর্ষ ডেভেলপার প্রতিষ্ঠান থেকে কেনা।
প্রতিবেদনে আরও বলা হয়, লন্ডনে Saifuzzaman চৌধুরীর হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। Saifuzzaman সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণ নিয়েছেন। ওই ব্যাংকের কর্মী রাহুল মাটের বর্ণনায়ও Saifuzzaman এর সম্পদের বিবরণ উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত সম্পদ গড়েছেন সেটির ধারণাও মোটামুটি স্পষ্ট। তবে Saifuzzaman আল জাজিরার কাছে দাবি করেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে সম্পদ কিনেছেন তিনি। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। এরই মধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। এছাড়া ছাত্র জনতার গণবিপ্লবের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান, তখন Saifuzzaman ও দেশ ছাড়েন। Shubhashree Roy, South Asian Times, Dhaka.